সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় এবার একেবারে নয়া মোড়। এবার কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং ইন্দ্রা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে একেবারে কঠোর পদক্ষেপ নিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কেন এই পদক্ষেপ নেওয়া হয়েছে বা কি পদক্ষেপ নেওয়া হয়েছে এবং তাদের বিরুদ্ধে কি কি অভিযোগ উঠেছে জানাবো আজকের এই প্রতিবেদনে। তবে দর্শক, আপনারা সকলেই জানেন যে এই আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় প্রথম থেকেই রাজ্যের বিরুদ্ধে, রাজ্য পুলিশের বিরুদ্ধে বা কলকাতা পুলিশের বিরুদ্ধে চাঞ্চল্যকর তথ্য কিন্তু উঠে এসেছে। অনেকেই অভিযোগ করেছে যে রাজ্যর পুলিশ বা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পুলিশ এই আরজিকর কাণ্ডে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করছে। এই আবহে আপনারা জানেন, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম রাজ্য পুলিশকে বা রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে দেন। এর পরপরই রাজ্যের পুলিশ বা কলকাতা পুলিশ যে তদন্ত করছিল সেই তদন্তে খুশি না হয়ে সেই তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দেয় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। এর পরপরই সুপ্রিম কোর্টের নির্দেশে এখন তদন্ত চালাচ্ছে সিবিআই। আর সিবিআই তেড়ে ফুড়ে অ্যাকশন শুরু করতেই চাঞ্চল্যকর চাঞ্চল্যকর তথ্য সব সামনে আসছে। আর এবার একটি তথ্যের ভিত্তিতেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই দুই পুলিশ অফিসারের বিরুদ্ধে নিল একেবারে কঠোর পদক্ষেপ। কি অভিযোগ এবং কি পদক্ষেপ নেওয়া হয়েছে দেখুন দর্শক। আরজিকরের ক্রাইম সিনে কি কোনো বদল ঘটানো হয়েছিল, এই রকম প্রশ্ন কিন্তু একটা প্রথম থেকেই উঠে গিয়েছিল। প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছিল, এমনই প্রশ্ন শুরু থেকেই সামনে এসেছে। এর মধ্যেই নির্যাতিতার বাবা চাদরের রং নিয়ে যে তথ্য সামনে এনেছেন তাতেও বাড়ে বিতর্ক। তিনি দাবি করেন তার মেয়ের দেহে ঢাকা দেওয়া চাদরের বদলে দেও চাদর বদলে দেওয়া হয়েছে। এবার সেই বিষয়ে ব্যাখ্যা দিতে আসরে নামল কলকাতা পুলিশ। সাংবাদিক বৈঠক করেন ডিসি সেন্ট্রালের ইন্দ্রা মুখোপাধ্যায়। বর্তমানে সিবিআইয়ের অধীনে ঘটনার তদন্ত হচ্ছে। আর এরই মধ্যে চাদরের রং নিয়ে বড়সড় প্রশ্ন উঠে গিয়েছে। ঘটনাস্থলে যে ছবি সামনে এসেছে তাতে দেখা যাচ্ছে নির্যাতিতার দেহ ঢাকা ছিল নীল চাদরে। সংবাদ মাধ্যমেও সেই ছবি প্রকাশ্যে এসেছে। কিন্তু নির্যাতিতার বাবার দাবি তার তার তারা যখন মেয়েকে দেখতে যান তখন দেহ দেহে মানে মেয়েটির মেয়ের দেহ বা নির্যাতিতার দেহ সবুজ রঙের চাদরে ঢাকা, চাদর বদলে দেওয়ার অভিযোগ তুলছেন। বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডিসি সেন্ট্রাল বলেন, চাদরটা কিন্তু নীল রঙের ছিল। আমাদের কেস ডায়েরি যা কেস ডায়েরি যাতে সব ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি ছিল, সেখানেও নীল রঙই আছে। আমাদের ডেটা রেকর্ড এ নীল রঙই আছে। বর্তমানে সিবিআইয়ের কাছে কেস ডায়েরি আছে, যাচাই করা যেতে পারে। নীল ছাড়া অন্য কোনো রঙের চাদর আমাদের রেকর্ডে নেই। প্রশ্ন উঠে লাল চাদর নিয়েও। ঘটনার দিন লাল চাদরের কথা বলা হয়েছিল। প্রথমে লাল চাদর নিয়ে আইপিএস ইন্দ্রা মুখোপাধ্যায় কোনো উত্তর দিতে না চাইলেও পরে তিনি জানান, লাল রঙের একটি চাদর ঘটনাস্থলে ছিল। তিনি বলেন, সিজার লিস্টে লাল চাদর রয়েছে, অর্থাৎ ঘটনাস্থলে একটি লাল চাদর ছিল, কিন্তু সেটা দেহ ঢাকা দেওয়ার জন্য ব্যবহার করা হয়নি। এটাই কিন্তু কলকাতা পুলিশের তরফ থেকে জানানো হয়। আর এর পরপরই বিনোদ গোয়েল এবং ইন্দ্রা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। কলকাতা পুলিশ কমিশনার বিনোদ গোয়েল ও ডিসি সেন্ট্রাল ইন্দ্রা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের বিধিভঙ্গের অভিযোগে বা পদক্ষেপ করার প্রক্রিয়া শুরু করেছে। তারা কিন্তু একাধিক বিধিভঙ্গ করেছে, সেই জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এই বিধিভঙ্গের অভিযোগে পদক্ষেপের প্রক্রিয়া শুরু করেছে। বৃহস্পতিবার এক টুইটে এই দাবি করলেন বিজেপি নেতা অমিত মালব্য। আরজিকর মেডিকেলে নির্যাতিতা মহিলার চিকিৎসকের চাদরের বদলে দেওয়ার অভিযোগে ইন্দ্রা মুখোপাধ্যায়ের সাংবাদিক বৈঠককে কটাক্ষ করে একথা বলেন তিনি। এ ব্যাপারে অভিযুক্ত একজন পুলিশ আধিকারিকের বক্তব্যের কোনো গুরুত্ব নেই বলে মন্তব্য করে করেছেন তিনি। ইন্দ্রা মুখোপাধ্যায়ের দাবি খারিজ করে দিয়েছেন তিনি। বৃহস্পতিবার এক সোশ্যাল মিডিয়া পোস্টে অমিত মালব্য লিখেছেন, ভিত্তিহীন গুজব ছড়িয়ে রাজ্যপালের দপ্তরকে কালিমালিপ্ত করার চেষ্টা করায় কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল ও ডিসি সেন্ট্রাল ইন্দ্রা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে শৃঙ্খলাভঙ্গের অভিযোগে পদক্ষেপ করার প্রক্রিয়া শুরু করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। তাই আরজিকর মেডিকেলে ধর্ষণ ও খুন নিয়ে তার বক্তব্য কতটা গ্রহণযোগ্য তা নিয়ে নিশ্চিত নয়। এই ঘটনায় নির্যাতিতার বাবা মা ইন্দ্রা মুখোপাধ্যায়ের বক্তব্যের সঙ্গে দ্বিমত পোষণ করেছেন। তারা জানিয়েছেন, তিনি ঘটনাস্থলে উপস্থিত ছিলেন না, তাহলে জানলেন কি করে যে মৃতদেহের ওপরে কী রঙের চাদর রয়েছে? নির্যাতিতার বাবা ইন্দ্রা মুখোপাধ্যায়ের বক্তব্যকে একশো শতাংশ মিথ্যা বলে জানিয়েছে। অমিত মালব্য লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের আড়ালে লুকিয়ে যত সত্য গোপন করার চেষ্টা করছে, তত বেশি সত্য প্রকাশ্যে চলে আসছে। সবার আগে তার পুলিশের পেছনে লুকোনো বন্ধ করা উচিত। পশ্চিমবঙ্গ কোনো পুলিশ শাসিত রাজ্য নয়। বলে রাখি, রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ ওঠার পরে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে চিঠি লিখে তার বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিলেন ইন্দ্রা মুখোপাধ্যায়। এরপর গত পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে তাকে পুলিশ পদকে সম্মানিত করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু কলকাতা পুলিশ কমিশনার বিনোদ গোয়েল ও ডিসি সেন্ট্রাল ইন্দ্রা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের বিধিভঙ্গের অভিযোগে পদক্ষেপ করার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু করে দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। বৃহস্পতিবার এক টুইটে এই দাবি করেন বিজেপি নেতা অমিত মালব্য। আরজিকর মেডিকেলে নির্যাতিতার মহিলা চিকিৎসকের চাদরের রং বদলের অভিযোগে ইন্দ্রা মুখ ইন্দ্রা মুখোপাধ্যায়ের সাংবাদিক বৈঠকে বৈঠকের কটাক্ষ করে কিন্তু একথা বলেছেন বিজেপি নেতা। তবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এই দুই পুলিশ অফিসারের বিরুদ্ধে এখন কি কঠোর পদক্ষেপ নেয় বা কি প্রক্রিয়া শুরু হয়েছে, সেটা কিন্তু সময় বলবে। ধন্যবাদ।